ছেলেকে বাঁচাতে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন সফিকের বাবা। কখনো উকিলের দরজায়, কখনো থানার অফিসারদের পেছনে পেছনে দৌড়াচ্ছেন তিনি। এক মুহূর্তের জন্য শান্তিতে বসতে পারছেন না। বলছেন, আমার ছেলে কোনো অন্যায় করেনি, অথচ আজ ওর ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সফিকের বাবা সকালে কোর্টে গিয়েছিলেন জামিনের জন্য কাগজ জমা দিতে। দুপুরে আবার দৌড়ে যান থানায় নতুন তথ্য দেওয়ার জন্য। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের বলেন, আমি আমার ছেলের জন্য লড়ব, শেষ পর্যন্ত লড়ব। যারা মিথ্যা বলেছে তারা একদিন ধরা পড়বেই। এদিকে শোনা যাচ্ছে, সফিকের পরিবার সব জমানো টাকা খরচ করে ফেলেছে ছেলেকে ছাড়াতে। এমনকি এলাকার কিছু মানুষও সাহায্যের হাত বাড়িয়েছেন। তবে সফিকের বাবার চোখে এখনো আশা। তিনি বলছেন, একটা ভুল অভিযোগে একজন তরুণের জীবন শেষ হয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না। যারা পাশে দাঁড়িয়েছেন তারা বলছেন, এই লড়াই শুধু সফিকের নয়, অন্যায়ের বিরুদ্ধে সব বাবার লড়াই। আপনার কি মনে হয়, সফিক আদৌ মুক্তি পাবে? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।